আজকে আমার ফার্স্ট ইনকাম পঞ্চান্ন ডলার, যে এখানে এসে আমি দুইটাই পেয়েছি। আমি যদি ইংরেজি না শিখতাম, আমি বলতে পারি হলফ করে যদি বলি তাহলে ভুল হবে না, আমি এই মার্কেট প্লেসে নেমে আমি কোনো সুবিধা করতে পারতাম না। মাসিক অ্যাভারেজ এক হাজার ডলার তো হবেই।
এক হাজার ডলার থাকবে। এক হাজার ডলার মানে বুঝেন তো?
জি, এক হাজার ডলার তো খুব কম আমার জন্য।
আপনি বলতে চাচ্ছেন যে এই ওয়েব ডেভেলপমেন্টের মাধ্যমে ইসলামিক খেদমত করা সম্ভব?
যে জি অফকোর্স, why not. এই যে হ্যাঁ হ্যাঁ
আপনি একদম পুরোপুরি ব্যাখ্যা করে বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উপস্থিত হয়েছি Ahmad's Education diploma in English and computer technology বিভাগ নিয়ে আলোচনা করতে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন diploma in English and computer টেকনোলজির অত্যন্ত কৃতি একজন শিক্ষার্থী, যে যার মূল মেজরটা ছিল হচ্ছে কম্পিউটার টেকনোলজির ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে। সে সর্বশেষ ছয় মাস আমাদের এখানে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে ক্লাস করেছেন। মূলত ওয়েব ডেভেলপমেন্টে আমরা কি শিখাই এই বিভাগটাতে? এই বিভাগটাতে আমরা শিখাই কিভাবে একটি ওয়েবসাইট একদম শুরু থেকে, শূন্য থেকে কিভাবে শিখে এটাকে বানানো শুরু করতে হয় এবং সর্বশেষ কিভাবে একটি ক্লায়েন্টকে বা নিজের উদ্দেশ্য যদি কেউ বানায় সেই ওয়েবসাইটটিকে কিভাবে সম্পূর্ণরূপে সমাপ্ত করতে হয়। আর এক্ষেত্রে আমরা এটা সম্পূর্ণ কোডিং করে কাস্টমাইজ ওয়েবসাইট বানানোটা আমরা শিখিয়ে থাকি। এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমরা আমাদের ইজহার ভাই থেকে, সালমান ইজহার ভাই থেকে শুনবো।
জি
প্রথমে সালমান ইজহার ভাই থেকে জিজ্ঞাসা করবো, আপনি, আমি আজকে একটা ফেসবুক আপনার পোস্ট দেখলাম এবং সেজন্যই আপনাকে সাথে সাথে ডাকা।
জি
আপনি হচ্ছে আপওয়ার্কে আপনি একটা কাজ ডেলিভারি করেছেন এবং ভালো কিছু ডলার কামিয়েছেন।
জি জি
ওয়েব ডেভেলপমেন্ট বা কোডিং, এটাকে আমাদের এখানে আসার আগে যখন আপনি গত বছর কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করেছেন, তখন আপনার এখানে আসার আগে কোডিং সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান ছিল কিনা?
জি না, আমি যদি টু বি অনেস্ট হয়ে যদি আমি বলি যে আমার কোডিং সম্পর্কে ন্যূনতম পরিমাণ আমার ধারণা ছিল না।
আপনি এটা বুঝতেনই না।
জি না, আমি কোডিং এর ক আমি বুঝতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি অবস্থা বলেন তো? আপনি আজকে ফেসবুকে কি লিখলেন বলেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বর্তমান অবস্থা হলো যে কোনো একটা ওয়েবসাইট, আমি তো শিখেছি ওয়েব ডেভেলপমেন্ট, এর মানে হলো সহজ ভাষায় একটা ওয়েবসাইট বানানো। তো আমাকে যদি এখন দেওয়া হয় যে কোনো একটা ওয়েবসাইট বানানো, যে কোনো, আপনি দারাজের মতো ওয়েবসাইট বলেন, ইভেলির মতো ওয়েবসাইট বলেন, অ্যামাজনের মতো ওয়েবসাইট বলেন, শুধু তাই না ফেসবুকের মতো যদি একটা ওয়েবসাইট বলেন, আমি বানিয়ে দিতে পারবো।
আপনি ইংরেজি কতটুকু পারেন?
আলহামদুলিল্লাহ ইংরেজি ahmed education বলতেই হবে, আহমদ এডুকেশনের কৃতজ্ঞতা আমি বলে শেষ করতে পারবো না যে এখানে এসে আমি দুইটাই পেয়েছি। আমি যদি ইংরেজি না শিখতাম, আমি বলতে পারি হলফ করে যদি বলি তাহলে ভুল হবে না, আমি এই মার্কেট প্লেসে নেমে আমি কোনো সুবিধা করতে পারতাম না।
তার মানে হচ্ছে একটা যতই যোগ্যতা থাকুক, সে যদি মার্কেট প্লেস থেকে বৈদেশিক কাজগুলো করতে চায় বাংলাদেশে বসে, তাকে অবশ্যই ইংরেজি শিখতে হবে, নাহলে এই যোগ্যতা আসলে বাইরের মূল্য নাই, দেশের মধ্যে মূল্য আছে।
জি হ্যাঁ জি, দেশের মধ্যে মূল্য আছে, আর ডলার কামাইতে হলে অবশ্যই ইংরেজি জানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বা ইংরেজি জানতে হবে। আচ্ছা, আপনাদের যে ছাত্ররা, আপনি যারা ওয়েব ডেভেলপমেন্ট এই বছর শিখলেন, শুধু আপনি ইংরেজি পারেন নাকি সবাই ইংরেজি পারে?
সবাই একেবারে টোটালি। আমি যদি বলি, আমি এই আহমদ এডুকেশনের মধ্যে সবচেয়ে বড় একটা ভালো যেটা বিষয় ছিল যে অনলাইনে অনেকে ইংরেজি কোর্স করে।
আপনাদের আহমদ,
তো অনলাইনে ইংরেজি কোর্স হলে হলে যেটা হয় সাধারণত সেটা হলো যে আমি এক ঘন্টা ক্লাস করলাম, শেষ, এরপর আমি নিজের মতো। কিন্তু Ahmad Education আমাদেরকে একটা ইংলিশ এনভায়রনমেন্ট উপহার দিয়েছে, যে পুরো সারাটা বছর আমরা যেভাবে কাটিয়েছি। ইংরেজির মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া মানে আপনি ইংরেজি অনেক গ্রামার এরকম অনেক পাওয়া যাবে যারা আমার থেকে ইংরেজি গ্রামার অনেক ভালো পারে, কিন্তু আমার মতো স্পিকিং সে পারে না। আমি সেটা বলতে পারবো, আমার সেই কনফিডেন্স আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারণ আপনি হচ্ছে প্র্যাকটিস করেছেন প্রচুর।
জি, আহমদ এডুকেশনের এই পুরো সারা বছরের মধ্যে একটা ইংলিশ এনভায়রনমেন্ট ছিল এবং এই সারাটা সময় আমার ইংরেজি স্পিকিং করেছি, যার কারণে আমার স্পিকিং লেভেলটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সালমান ইজহার ভাই, আজকে আমরা ইংলিশ সম্পর্কে কম কথা বলবো, ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে বেশি কথা বলবো, কারণ আহমাস এডুকেশনের ইংলিশ সম্পর্কে মোটামুটি মানুষ কিছুটা জানে, কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট আমরা এই বছরই শুরু করেছি, এটা সম্পর্কে মানুষ একটু কম জানে, এটা সম্পর্কে বেশি বেশি কথা বলবো। এই আপনি ছয় মাসের পরেই আপনি হচ্ছে আর্নিং এ চলে গেলেন, যদিও এটা আমরা উৎসাহী উৎসাহিত করি না, আমরা বলি ছাত্র অবস্থায় কারো আর্নিং এ যাওয়ার প্রয়োজন নেই এবং মিনিমাম অন্তত দেড় থেকে দুই বছর শিক্ষা অবস্থায় কাটানো উচিত। এরপরে মিনিমাম দুই বছর পরে তার আর্নিং এ গেলে সে অনেক ভালো করতে পারবে। তারপরেও তর্কের খাতিরে ধরে নিলাম বা আসলেই ধরে নিলাম, বাস্তবে ধরে নিলাম আপনি আর শিখবেন না, আপনার শেখার ইচ্ছা নেই, আপনার অনেক টাকা পয়সা প্রয়োজন, আপনি এখন থেকে আর্নিং এ যেতে চাচ্ছেন। যদি আপনি আজকে থেকে শেখা বাদ দিয়ে একদম সরাসরি আর্নিং এ চলে যান, হালকা পাতলা শিখলেন, আপনি কি মনে হয় আপনি এক বছর যদি আর্নিং করেন, এক বছর শেষে আপনার মাসিক কত টাকা ইনকাম করতে পারবেন? যেহেতু আপনি বলছেন কিন্তু হচ্ছে মোটামুটি অনেক কাজ পারেন, এক ঘন্টায় যত কাজ হয়েছে এগুলো যদি মিট করা শুরু করেন এবং আল্লাহ যদি আস্তে আস্তে দিতে কাজ শুরু করে, এক বছর পরে, আজকে তো মার্চ মাস, আগামী মার্চ মাসে যদি আপনাকে ডাকি, তখন আপনি মানে আপনি জিজ্ঞেস করি মাসে কত ইনকাম করেন, কত হইতে পারে?
মাসিক অ্যাভারেজ এক হাজার ডলার তো হবে।
এক হাজার ডলার থাকবে। এক হাজার ডলার মানে বুঝেন তো
জি, এক হাজার ডলার তো খুব কম আমার জন্য এটা।
কি বলেন, এক হাজার ডলার বাংলা কিন্তু হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। মানে আপনি আগামী বছর যদি এখানে আসেন, যদি কাজ করতে থাকেন, আপনার মাসিক ইনকাম এক লক্ষের উপরে চলে যেতে পারে।
জি, এরকমই। কারণ হলো আমি ওখানে এরকম অনেক কাজ আছে মার্কেট প্লেসগুলোতে, Figma to H T M L, C S S, JavaScript. তো ওখানে একটা পেজ যদি আমি করি দেখা যায় একশো বিশ ডলার, দেড়শো ডলার, একশো ষাট ডলার এগুলো। আর এটা করতে আমার লাগবে মাত্র দুই দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি একজন আলেম মানুষ, হাফিজ,
জি, আমি আলহামদুলিল্লাহ হাফেজ।
আপনি হাফিজ মানুষ, আলেম মানুষ, যথেষ্ট ইসলামিক জ্ঞান জানেন, ইসলামিক নলেজ আছে, আরবি ভাষা জানেন। তো এরপরেও আপনি কেন এই এই লাইনে আসলেন? এটা কি শুধুমাত্রই এই একটা অর্থনৈতিক উদ্দেশ্যে আসা, কিছু ভালো ইনকাম করার উদ্দেশ্যে আসা, নাকি আর কোনো উদ্দেশ্য আছে? আপনি একদম মন খুলে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার মনে হয় যে এটা যারা শিখতে চায় তাদের জন্য অনেক বড়, শুধু অর্থনৈতিক হলেও মানে খুব অসুবিধা নেই, তারপর আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা?
আসলে আমাদের গট বাঁধা যে একটা চিন্তা আছে যে আমরা মাদ্রাসায় পড়বো, হাফেজ হব, মাওলানা হব, মুফতি হব, এরপর মাদ্রাসার খেদমত করবো। এবং আমরা মনে করি যে ইসলামের খেদমত একমাত্র মাদ্রাসার খেদমত করাই, মসজিদের ইমামতি করে, কিন্তু এটা কিন্তু আসলে না। মানে ইসলামের খেদমত করতে যদি আমরা করতে চাই তাহলে মাদ্রাসা এবং মসজিদের বাইরেও যে আরো অনেক ক্ষেত্র আছে সেটা আমাদের মানে ন্যূনতম পরিমাণ ধারণা নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওয়েব ডেভেলপমেন্ট শিখে এটা দিয়ে কাজ করে ইসলামের খেদমত করা সম্ভব?
জি, অফকোর্স, why not.
আপনি এটা পুরো বিস্তারিত ব্যাখ্যা করে বলেন।
এই যে দেখেন আমাদের বর্তমান ফিলিস্তিন ইস্যু নিয়ে আমরা সবাই মানে খুবই ভারাক্রান্ত। ফিলিস্তিনের এই অবস্থা দেখে আমরা শুধু একটু বলতে পারতেছি আহ এতটুকুই, এর চেয়ে বেশি আমরা কিচ্ছু করতে পারছি। শুধু তাই না, আমরা একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা পোস্ট দিব ফেসবুকে, সেই পোস্টটা পর্যন্ত ফেসবুক রিমুভ করে দেয়। কেন? তাদের সেই ক্ষমতা আছে।
শুধু রিমুভ না, আইডিও ব্যান করে দেয়।
হ্যাঁ, অফকোর্স এগুলো সম্পর্কে সবাই জানে, শুধু একেবারে তাকে ফেসবুক থেকে ব্যান করে দেয়। তো এটা কেন পারে? তাদের ক্ষমতা আছে, তাদের কাছে টেকনোলজি আছে।
টেকনোলজির দিক, মানে তারা হচ্ছে এটার ব্যাক এন্ডে আছে, সেজন্য তারা এটা চাইলেই রিমুভ করে দিতে পারতেছে।
জি জি কিন্তু আমরা যদি এরকম ফেসবুকের মতো একটা ওয়েবসাইট বানাইতে পারতাম, অবশ্যই বানাইতে পারি আমরা, শুধু পার্থক্য এতটুকুই তারা ফেমাস, আজকে আমরা ফেমাস না।
মানে ফেসবুক এখন যে টেকনোলজি ব্যবহার করে, এই টেকনোলজি দিয়ে আপনি একটা ফেসবুক বানাতে পারবেন।
কিন্তু জি জি ফেসবুক তৈরি হয়েছে রিয়েক্ট জেএস দিয়ে, আর আমরা সেই রিয়েক্ট জেএস এ শিখতেছি, এর চেয়ে পার্থক্য কিচ্ছু নাই।
পার্থক্য এতটুকুই যে ফেসবুক অনেক ফেমাস, অনেক পপুলার, মানুষ জানে, আর আপনি এটা তৈরি করলে হয়তো মানুষ জানবে না।
জি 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা সময় তো আল্লাহ ঠিকই জানাই দিতে পারে। একটা সময় আপনারা যেটা তৈরি করতেছেন বা তৈরি করবেন সেটা তো আল্লাহ ফেমাস বানিয়ে দিতেও পারে।
জি, অফকোর্স।
তখন আশা করি এটা দিয়ে ইসলাম অনেক খেদমত হবে।
জি।
মাশাআল্লাহ, খুব ভালো। দর্শকরা যদি আমাকে জিজ্ঞাসা করেন বা আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা Ahmad's Education কেন এই ওয়েব ডেভেলপমেন্ট বিভাগটা খুললাম, কেন আমরা ছাত্রদেরকে প্রোগ্রামিং বা কোডিং শেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমাদের উদ্দেশ্য এটাই। আমরা চাই এই ইসলামের খেদমত। আমরা ইংরেজি বিভাগ কেন চালু করেছি? আমরা ইংরেজি বিভাগের মাধ্যমে আমাদের ছাত্ররা যেন সারা পৃথিবীব্যাপী ইসলামের বাণীগুলো পৌঁছে দিতে পারে ইংরেজি ভাষায়, ইংরেজি ভাষা ভাষী দেশগুলোতে। ঠিক একই উদ্দেশ্যে আমাদের এই টেকনোলজি ডিপার্টমেন্টগুলো খুলো খোলা, যাতে করে তারা এই টেকনোলজি শিখে টেকনোলজির মাধ্যমে ইসলামের খেদমত করতে পারে। এবং পাশাপাশি অবশ্যই এটা উদ্দেশ্য রয়েছে যে আমাদের এই ছাত্র ভাইগুলো অর্থনৈতিকভাবেও অনেক দূরে গিয়ে যায়। সালমান ভাই, অনেক ছাত্ররা এই বছর মাদ্রাসা থেকে তাদের পড়াশোনা শেষ করবে। তারা যদি এই ভিডিও দেখে আগ্রহী হয় যে তারা এক বছর ইংলিশ এবং ওয়েব ডেভেলপমেন্ট শিখবে, অর্থাৎ আমাদের এই বিভাগে ভর্তি হবে, diploma in English and computer technology বিভাগে ভর্তি হবে, এক বছর পূর্ণ মেহনত করবে এবং তারা এই ধরনের সফল হতে চায়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায় এবং ইসলামের খেদমত করতে চায়, তাদের পক্ষে এটা সম্ভব কিনা? যেহেতু অনেকেই হয়তো ওয়েব ডেভেলপমেন্ট কি সেটাই বোঝে না, তারা এই দুশ্চিন্তা যদি থাকে, আমি তো এটা বুঝিই না, আমি তো জানি না, একটা অক্ষরও জানি না, এমনকি কম্পিউটার কীভাবে অন করতে হয়, কীভাবে অফ করতে হয় আমি সেটাও জানি না। এই অবস্থা থেকে আমি এই বিভাগে ভর্তি হয়ে আপনি যে সফলতার গল্প শোনাচ্ছেন বা যে সফল হওয়ার আশা শোনাচ্ছেন, সেটা কি তাদের পক্ষে সম্ভব কিনা?
হ্যাঁ, অফকোর্স, why not, সম্ভব হবে না কেন? শুধুমাত্র এই সালমান ইজহারের দিকেই তাকান। এই সালমান ইজহার Ahmad Education আসার পূর্বে তেমন কোনো ধারণা ছিল না কম্পিউটার সম্পর্কে। তো আমি এখানে এসেছি এবং শিখেছি এবং আর্নও করতে পেরেছি। এবং শুধুমাত্র আপনিও যদি এ সম্পর্কে তেমন কোনো জানাশোনা না থাকে, আপনিও আসুন এবং আমরা পুরো টিম ওয়াইজ একটা বিপ্লব ঘটিয়ে দিতে চাই। এবং আমরাও মাদ্রাসার স্টুডেন্টরা, আমরাও মুসলিম কমিউনিটি মিলে কোনো একটা কিছু করতে পারি সেটা দেখিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি সালমান ইজহার ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাচ্ছি, আমাদের মাদ্রাসা ছাত্রদের মধ্যে অনেকে টেকনোলজির প্রতি আগ্রহী আছে, আগ্রহ আছে।
ইনশাআল্লাহ,
সেই আগ্রহ আমরা ফেসবুক, ইউটিউবের ভিডিও দেখেই শেষ করে দিই।
জি।
এটাতে এই আগ্রহ আপনার সমাজে কোনো উপকার বয়ে আনবে না, বরং এই আগ্রহ থেকে আপনি চলে আসেন এখানে, আপনি এটা শিখে ফেলেন কিভাবে ফেসবুক বানাতে হয়, কিভাবে ইউটিউব বানাতে, এগুলো আপনি নিজে এসে এখানে সেখানে কিভাবে বানাতে হয় এরপরে তৈরি করেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি এগুলো শেখা শুরু করি, ইনশাল্লাহ খুব বেশি দিন না আমরা টেকনোলজি অঙ্গনে এই মাদ্রাসা ছাত্ররা আরেকটা নতুন বিপ্লব করে ফেলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ সেই প্রত্যাশার স্বপ্নগুলো আমরা দেখি, সেই স্বপ্নগুলো আমরা দেখি, সেই প্রত্যাশায় আছি। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো আল্লাহ পূরণ করবে। আজকের মতো এখানে আমরা শেষ করছি।
জি।
আমাদের স্টুডিওতে আসার জন্য সালমান ইজহার ভাই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।